“দেশ” ওরা বেশ কয়েকদিন ধরেই তোড়জোড় করছিল। বেশ গম্ভীর আলোচনায় ব্যস্ত থাকত মাঝে মধ্যেই। ঠিক সপ্তাহখানেক আগে থাকতেই তৎপরতা বাড়ে। পাড়ার মোড়ের পসরা সাজিয়ে বসেছে একদল। তাতে গেরুয়া, সাদা আর সবুজের মেলা। কত কিছু বাহারি টুকিটাকি, পতাকা, ঘুড়ি, লণ্ঠন, কাগজের শেকল, আরও কত কি। পাড়ার পার্কটায় বাঁশ পড়েছে, প্যান্ডেল হবে। বহু মানুষ একত্রিত হয়ে জননেতার বক্তৃতা শুনে দেশপ্রেমে উদ্বুদ্ধ হবে। তাই হলো। বেশ সকাল সকাল অনুষ্ঠিত হয়ে গেল দেশের উনআশিতম স্বাধীনতা দিবস। রাষ্ট্রগীত গাইল মানুষ ঐক্যতানে, জাতীয় পতাকা উড়ল হাওয়ায়। কিছু ফুল ঝরে পড়ল মাটিতে। তারপর বর্ণাঢ্য অনুষ্ঠান। শেষ বেলায় মিষ্টিমুখ সেরে সবাই ছুটির পানে দে ছুট। পার্কের দেওয়াল ঘেঁষে জরাজীর্ণ ঠিকানা শীর্ণকায় মানুষটির। অবাক হয়ে অবলোকন করেছে সব। কে যেন এক টুকরো মিষ্টি ধরিয়ে দিয়ে গেছে তার হাতে। এইটুকুই হয়তো তার প্রাপ্য। বিকেল গড়িয়ে সন্ধে নামে, নিস্তব্ধ চারিধার। বায়নাওয়ালারা দুপুরেই খুলে নিয়ে গেছে তাদের সাজ সরঞ্জাম। পার্কটায় ছড়িয়ে ছিটিয়ে আছে ওই রং তিনটি। বাইরে যারা পসরা সাজিয়েছিল এতদিন, তারা বেশ মোটা লাভ নিয়ে উধাও। শুধু পড়ে রইল সেই কঙ্কালসার মানুষটি। ধীরে ধীরে পা বাড়িয়ে সযত্নে কুড়িয়ে চলল পড়ে থাকা অসংখ্য তেরঙ্গা। চোখ কোটরাগত হিমশীতল, যেন নিভে যাওয়া আগুনের তাপ। অভুক্ত অসুস্থ শরীর জুড়ে শতাব্দীর ক্ষতচিহ্ন, জমাট বাঁধা রক্ত, অবয়ব কালিমালিপ্ত। শতছিন্ন পরনের শাড়ির আঁচলে যত্নে মুছে রাখছে রঙগুলিকে। দূর থেকে সমবেত কণ্ঠে ভেসে আসছে, ওঠো গো ভারত লক্ষ্মী, ওঠো আদি জগত জন পূজা। উনআশিতম বছরের বৃদ্ধার চোখে যেন আক্ষেপের অশ্রু।